হ্যালো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম একটা ভিডিও নিয়ে, আসলে আমার ব্যক্তিগত কিছু মতামত শেয়ার করার জন্য। তো এখন ঠিক দুপুর 1টা বাজে। তো এটা আমার সামনে যে বসে আছে সে হচ্ছে আমার মেয়ে, প্রথম শ্রেণীতে পড়ে আর কি। এটা আপনাদের সাথে অনেকদিন আগে শেয়ার করেছি যে আমার মেয়ে প্রথম শ্রেণীতে পড়ে। তো বিশেষ সেটা না, বিষয় হচ্ছে আমি ওকে একটা ঘন্টা সময় আমি দুপুরে ওকে আমার ব্যক্তিগতভাবে দেবো আর কি। কারণ এই টাইমটাতে দোকানে বেচা বিক্রি হচ্ছে একটু কম, লোকজনের চাপ কম থাকে, এই কারণে ওকে আমি একটা ঘন্টা সময় দেওয়ার চিন্তা ভাবনা করছি ওকে। আর এর বিশেষ কিছু কারণ আছে। সে কারণগুলো হচ্ছে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটু বলবো। আপনারা আসলে আপনাদের সাথে আপনাদের মতামতের সাথে আমার মতামতগুলো পড়বে কিনা আমি জানি না, তবে আমি আপনাদের শেয়ার করবো একটু। আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন। তো আমি যে এত কষ্টের মাঝে আমি ওকে 1 ঘন্টা সময় দিচ্ছি, এর বিশেষ কিছু কারণ আছে। সে কারণটা হচ্ছে যে একটা কথা আপনারা হয়তো জানেন কিনা, যে কোনো প্রতিষ্ঠান কখনো রেজাল্ট তৈরি করতে পারে না। কোনো প্রতিষ্ঠানই কখনো রেজাল্ট তৈরি করতে পারে না, যত ভালো প্রতিষ্ঠান হোক না কেন, যদি না সেই স্টুডেন্ট অধ্যবসায়ী হয়, মানে যদি চেষ্টার কোনো ঘাটতি থাকে, তাহলে আপনি তাকে যত ভালো স্কুলেই দেন না কেন সে কখনোই ভালো ফলাফল করতে পারবে না। বিষয়টা হচ্ছে একজন ভালো ছাত্র তৈরি করতে বড় স্কুল নয়, একজন ভালো ছাত্র তৈরি করতে বড় স্কুল নয়, সচেতন অভিভাবকই যথেষ্ট। এখন এ হচ্ছে ছোট, আমি যদি একটা পাঁচতলা বিল্ডিং তৈরি করি এখন, সেই পাঁচতলা বিল্ডিংটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করবে হচ্ছে আমার ফাউন্ডেশনের উপরে। কারণ হচ্ছে আমি কতটুকু আমার যে একদম নিচু আছে বিল্ডিংয়ের নিচে আমি কতটুকু মজবুত করলাম, সেই মজবুতের উপরে কিন্তু পাঁচতলা দশতলা ভবনটা আপনার হচ্ছে ওই দাঁড়িয়ে থাকে আর কি। তো একটা বাচ্চাকে আপনি যদি শুরু থেকে যদি ভালো শিক্ষা দিয়ে থাকেন, তাহলে অবশ্যই সেই বাচ্চাটা বড় হলেও ভালো হবে। আর আপনি একটা গাছ রোপণ করলেন, রোপণ করার পরে আপনি সারা বছর যত্ন করলেন না, বা 5 বছর 7 বছর যত্ন করলেন না, কিন্তু আপনি একটা সময় এসে দেখবেন যে আপনি ওই গাছটা বিক্রি করে একটা ভালো দাম পেতে চান, কিন্তু ওই গাছটা হচ্ছে অযত্ন অবহেলায় গাছটা ভালো হয়নি। হ্যাঁ, গাছটা ভালো হয়নি, কারণ হচ্ছে ওই গাছটা যেদিন রোপণ করেছেন সেদিন থেকে তার যত্নের দরকার ছিল, কিন্তু সেই যত্নটা তাকে করা হয়নি। আর আরেকটা জিনিস, শহরের মধ্যে কেমন এটা আমি জানি না, যেহেতু আমার বাসাটা হচ্ছে গ্রামে। গ্রামে একটা জিনিস অনেক লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হাই স্কুলের বর্তমানে যে অবস্থা, হাই স্কুলে হচ্ছে আপনার ছাত্রছাত্রীরা অভিভাবক মানে অধিকাংশ ছাত্রছাত্রীরা কোথায় প্রাইভেট পড়ে, কয়টা স্কুলে যায়, কখন স্কুল থেকে ফেরে, এবং স্কুল টাইমটাতে কি করে, 95% অভিভাবক এ বিষয়ে অবগত না, কারণ তারা কোনো খোঁজ খবরই রাখে না। জাস্ট তারা কি করে যে ভর্তির জন্য আমার 500 টাকা দরকার, দাও টাকা দাও। অভিভাবক কী করতে টাকা দিতেছে, আচ্ছা আমি অমুক জায়গায় প্রাইভেট শুরু করছি, আমাকে হচ্ছে মাস শেষে 2000 টাকা বেতন দাও। সে অভিভাবক কী করতেছে, বেতন দিতেছে, কিন্তু সেই অভিভাবক কখনো একটু যাচাই বাছাই করে না যে সে কোথায় প্রাইভেট পড়তেছে, সে স্কুলে ঠিক মতো যায় কিনা, স্কুলের শিক্ষকদের সাথে কেমন ব্যবহার করে, তার আচার আচরণটা কেমন, ঠিক মতো পড়াশোনা করে কিনা, এরকম কোনো খোঁজখবর নেই। তারা মনে করতেছে হচ্ছে কি যে আমার ছেলে প্রাইভেট পড়তেছে, আমার সন্তান প্রাইভেট পড়তেছে, আমার সন্তান নিয়মিত স্কুলে যাচ্ছে, আমার সন্তান তো তাহলে ঠিকই আছে, ঠিক মতো পড়াশোনা করতেছে। অথচ দেখা যায় যে বছর শেষে যে একটা পরীক্ষা হয় বার্ষিক পরে, সেই বার্ষিক পরীক্ষাতে ফলাফল হচ্ছে ভরাডুবি ফলাফল। অথবা অনেকে কি করে যে স্কুলের মান রক্ষার্থে কি করে ওই নামে যে পাসটা, সে পাসটা তাদেরকে কি করে দেয়, ধরা দেয় আর কি। কিন্তু আমাদের অবশ্যই প্রত্যেকটা অভিভাবকের উচিত হচ্ছে সেই বাচ্চাদের শুধু খরচ না, আমার বাচ্চা কোথায় যাচ্ছে, কোথায় পড়ছে, কয়টা স্কুলে যাচ্ছে, কখন স্কুল থেকে বের হচ্ছে, বা স্কুলের আশেপাশে যে দোকানপাট আছে সেগুলোতে সে কেমন সময় ব্যয় করে, সেই দোকানে গিয়ে কী করে না করে, মানে আনুষঙ্গিক সকল বিষয়ে আমাদের হচ্ছে যে যোগাযোগ রাখাটা, অভিভাবক হিসেবে যোগাযোগ রাখাটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজে এই প্রত্যেকটা জিনিসে যদি আমরা শুরু থেকে যত্ন করি তাহলে তার ফলাফলটা অবশ্যই ভালো হবে। সেটা যে কোনো জিনিস হোক না কেন, গাছ হোক বা জমি হোক, আপনি যেমন পরিশ্রম করবেন তেমন ফসল পাবেন। ঠিক এরকমই একটা বাচ্চাদের ক্ষেত্রেও এরকমই। এরা হচ্ছে অবশ্য শিশু, এদেরকে যা শেখাবেন তাই শিখবে। এদেরকে যদি বলা যায় যে পশ্চিম দিকে সূর্য ওঠে, এরা এটাই বিশ্বাস করবে। কাজেই আপনারা অবশ্যই অভিভাবক যারা আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে সময় দেন, তাদেরকে মানুষ করার চেষ্টা করুন। শুধু প্রতিষ্ঠানের উপর, কোনো ব্যক্তির উপর নির্ভর না করে একজন সচেতন, আমি আগেই বলছি যে একজন ভালো ছাত্র তৈরি করতে বড় স্কুল নয়, একজন ভালো ছাত্র তৈরি তখনই হবে যখন তার অভিভাবক যথেষ্ট সচেতন হবে। তো ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর এই ভিডিওটা হয়তো কোনো ভুল ত্রুটি থাকতে পারে, কারণ হচ্ছে এই ভিডিওটা হচ্ছে আমি কোনো এডিট করা বা আনকাট ভিডিও, আমি এখানে কোনো কাটছাট করিনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমার জন্য এবং আমার মেয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন।